পরে পড়ে থাকবো ক্ষমা চেয়ে নেবো আল্লাহ সুযোগ দেবে না আমার মা বোনেরা এই স্বামী কি মূল্যবান জিনিস এই মন দিয়ে শোনো কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা । দিচ্ছে স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতে ঘটনা শোনো মা ফাতে মা স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতে ঘটনা শোনো মা ফাতে মা কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছে তো ঘর যুদ্ধ করতে যাবে আলী বড়ই দুঃখ পায়। যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার কে আনবে বলো কাপড় তোমার শামির মনে মা বোনেরা ব্যথা দিয় না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতিমা মন আস্তে যুদ্ধে চলে যায় এই ঘটনা যখন ইমাম হাসান ইমাম হুসাইন দুই ছোট দুই نواসা এই ঘটনা দেখার পরে ছুটে ছুটে আমার দয়াল নবীর দরবারে চলে যায় নানা জান আমার আব্বাসকে বড় কষ্ট নিয়ে যুদ্ধে চলে গেল এ হাসান হুসাইন বলো যখন আমার নবী প্রশ্ন করে আমার মা এই সময় আমার আব্বার কাছে একটা জামা চেয়েছে তাই তিনি মনে বড় দুঃখ পেয়ে পেয়েছে হয়তো মনটা খারাপ মুখটা খারাপ করে ওই যুদ্ধে চলে যায় তখন আমার দয়ের নবী কি বলে আর ঝরঝর করে কাঁদে কি কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন যুদ্ধ দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে নানার কাছে

খুবই খারাপ ছিল যে সে কথা শুনে মা ফতে কান্না থামে না কি ভুল করলো ফতে মা কি ভুল করলো ফতে মা কি করলে বলো বেটি আমার কি করলে বলো বেটি আমার স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতিমা ঘটনা শোনো মা ফাতিমা এই কথা যখন আমার দারে নবী ঝরঝর করে কাঁদে আর আমার দয়ার নবী বলে हां আমার ফাতেমা কি কাজ করলো তারপরে একদিন হয়ে গেল দুদিন হয়ে গেল ফাতেমা মা ফাতেমা তানার বাড়িতে আমার দয়ার নবী প্রত্যেক দিন যেতে আর মা ফাতেমার ঘরে যখন আমার দয়ার নবী যাচ্ছেন দিন হয়ে গেল দুদিন হয়ে গেল তিন দিন হয়ে গেল তখন মা ফাতেমা চিন্তায় পড়ে যায় আমার আব্বা আমার ঘরে না থেকে আমার আব্বা আমার ঘরে না এসে আমার মুখ না দেখে মা আমার দয়ার নবী থাকতে পারে না কি ব্যাপার হলো তিন দিন হয়ে গেল আমার আব্বা আমার বাড়ি আসে না মা ফাতেমা ছুটে ছুটে আমার দয়ার নবীর দরবারে পৌঁছায় কিন্তু মা ফাতেমা যখন পৌঁছায় আমার দয়ার নবী তানার অন্য দিকে ফিরে ফিরে কথা বলছেন আমার মা ফাতেমার দিকে তিনি তাকাই না কি ঘটনা কি এমন কথা হলো কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন যার মুখ না দেখে দয়ার নবী ঘুম ঘুম যার মুখ না দেখে দয়ার নবী যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবী জি আমার আর রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতে মার মা ফাতে মা ছুটে এলো আব্বা জানের কাছে তবু বেটির মুখ দেখে না পিছন ফিরে তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে বলছে নবী ও গো বেটি বাড়ি ফিরে যাও বলছে নবী ও গো বেটি বাড়ি ফিরে যাও আগে স্বামীর কাছে ক্ষমা চাও। তবে করবে ক্ষমা আল্লা তবে করবে ক্ষমা আল্লাহ আমা স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফতে মা ফতেমা এই কথা শুনলেন মনটা বড় খারাপ তিনিও কাঁদতে থাকে ছুটে ছুটে তার নিজের বাড়ি পৌঁছে চিন্তা করে আমি কি এমন ভুল করলাম কি এমন এই দুনিয়াতে আমি আমার স্বামীর কাছে আমার স্বামীর মনে হয়তো কষ্ট দিয়েছি আমার দয়ার নবী আমার আব্বা জান আমার প্রতি কষ্ট পেয়েছে তিনি কাঁদতে থাকে ওই দরজাটা বন্ধ করে পিঠে হেলান দিয়ে বসে থাকে কখন আমার প্রাণীর স্বামী আসবে এক সময় আওয়াজ আসে টুক টুক করে এ ফাতেমা দরজা খোলো দরজাটা খোলার পরে যখন এই হযরত আলী যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন করার পরে তারা যা প্রয়োজন পা দুটোকে ধুইয়ে দিয়ে পা দুটোকে জড়িয়ে ধরে হাউ হাউ করে কাঁদে আহা আমার স্বামী আমার তুমি আমাকে যদি না আমাকে ক্ষমা করো আমার তয়াত নবী মনে কষ্ট পেয়েছে যখন এই কথা বলে হযরত আলী বলে আরে ফাতেমা আমি তো এই কারণে কষ্ট পাইনি আমার কাছে তেমন কিছু ছিল না তাই তো আমি কষ্ট পেয়েছি চলো তখন আমার ওই হযরত আলী মা ফাতেমা মা ফাতেমা ইমাম হাসান ইমাম হুসাইন সকলে মিলে সেই সময় দয়ার নবীর কাছে পৌঁছায় আর সেই দিন আমার দয়ার নবী উম্মতের শিক্ষা দেওয়ার জন্য সেদিন কি বলে মা ফাতিমাকে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে যুদ্ধ হতে مولা আলী এলো যখন ঘরে চাই মা পা দুটকে দোরে ক্ষমা করে দাও আমার আর করব এমন ভুল আর তোমার মনে ব্যথা বেথা পাবে খোদার রাসূল আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায় নবী পর দেখে শান্তি পায় এমন ভুল কখনো করো না গো আর নবী বলছে এমন ভুল করো না কখনো গো আর স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফতে আমার দয়ের নবী মা ফাতেমাকে কি বলছি মন দিয়ে শুনো স্বামীর মনে দুঃখ দিলে কি কি খারাপই হবে এটা একটু মন দিয়ে শুনে রাখুন কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো দেখো বলছে নবী আল আরাবি শোনো বেটি ফাতেমা বলছে নবী আল আরাবি শোনো বেটি ফাতেমা আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আমি তোমার আমি তোমার আব্বা তোমার না পড়তাম স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না স্বামীকে যে কষ্ট দেবে আমি তাকে চিনব না স্বামীকে যে দেবে আমি তাকে চিনব না কেমন শিক্ষা দিয়ে গেল জাহাজ শুনে রাখ ইদুল ইসলাম ভুলছিল না মা ফতে ভুলছিল না মা ফতে স্বামীর মনে মা বনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতিমা ঘটনা শোনো মা ফাতিমা ঘটনা শোনো মা তো